আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পলিটেকনিক বন্ধু মহলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে ভিডিওর টপিক থাকবে যে এই কারিগরি শিক্ষা বোর্ডে ভর্তি ফর্ম অর্থাৎ পলিটেকনিক্যালের ভর্তি ফর্মটি আমরা কীভাবে কোথায় থেকে পাবো আর কীভাবে পূরণ করবো সেই বিষয়ে তো ভিডিও দিয়েছি। তো আমাদের এই ফর্মটা কোথায় পাবো সেটা নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিওটি। তো এই ফর্মটা পেতে হলে আমাদের যে যে কাজ করতে হবে আর এই ফর্ম নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো আপনাকে দেখানোর পরে, এই জন্য সবাই অত্যন্ত গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। আর আমি লাস্টে বলে দিচ্ছি ফর্মের কতটুকু গুরুত্ব আর কিভাবে কি করতে পারবেন, কলেজ থেকে নিতে হবে নাকি বাইরে থেকে করতে পারবেন। তো আমরা প্রথমে যে কোনো একটা গুগল ব্রাউজারে যাব ক্রোম থেকে। তো সেখানে আমরা লিখব ppi.pab pabna.gov.bd। কেন এটা দিলাম, আরও ওয়েবসাইট আছে সেখান থেকেও দেওয়া যায় অফিসিয়ালভাবে, তবে এখান থেকে আমরা খুব সহজেই পেয়ে যাব। সরি, আমার নেট অফ হচ্ছে। আমরা এইটা দিয়ে এই যে সার্চ দিব, সার্চ দিলে আমরা আমাদের কাঙ্ক্ষিত টিপিটা পেয়ে যাব। তো এখানে দিলে দেখতে পাবেন যে নোটিশ বোর্ড, এখানে প্রথম পর্বে ভর্তি কমিটি, প্রথম পর্বে মেডিকেল ফর্ম, স্থান, এই যে ভর্তি ফর্ম নামে 2024 ফর্ম নামে একটা ওয়েবসাইট আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এখানে ওপেন করতে বলতেছি, তো আমরা এখানে ওপেন করব। ওপেন করার পর এখানে ডাউনলোড করতে বলবে, আমরা ডাউনলোডটা করে ফেলবো। ডাউনলোডটা হয়ে গেলে এই যে দেখতে পারবেন যে এই ফর্মটা আমরা এখানে কিন্তু অলরেডি পেয়ে গেছি। তো এই ফর্মটা আপনারা কি করবেন, কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা এই ফর্মটা প্রিন্ট করবেন এবং প্রিন্ট করে বাসা থেকে আপনাদের এই নাম, রুল, যে যা কিছু আছে সব কিছু পূরণ করতে হবে। এটা কীভাবে পূরণ করবেন এটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারবেন। ওখানে কিভাবে কি পূরণ করবেন সব কিছুই দেওয়া আছে। অনেকেই বলতে পারে যে কলেজ থেকেই ফর্মটা তুলতে হবে, কলেজ থেকে ফর্ম না তুললে হয়তোবা আমাদের এই ভর্তি ফর্মটা হবে না বা ভর্তি নিবে না স্যাররা, এটা সম্পূর্ণ ভুয়া কথা। এখানে যে শিক্ষার্থীদের যে শিক্ষা বা প্রতিষ্ঠানের সিলমোহর, এটা আপনারা এখান থেকে করে নিয়ে যাবেন, ফটোকপি করে নিয়ে যাবেন, তখন এখানে গিয়ে একটা সিল বসায় নেবেন। আর এখানে পাসপোর্ট সাইজে 3 কপি ছবি লাগবে, আপনি হাতে করে নিয়ে যাবেন, কিন্তু কলেজে ক্যাম্পাসে গিয়ে এখানে লাগাই দিবেন। আর বাকি যে ফর্মগুলো যা যা আছে বিস্তারিত আপনারা লিখে নেবেন, বাসা থেকে লিখে আনবেন, আর যাতে দ্রুত আপনারা এসে কাজটা করতে পারেন। এসে যাতে আপনারা জাস্ট জমা দিবেন, দিয়ে ভর্তি হয়ে চলে যেতে পারবেন। আর বিস্তারিত আরও যেসব তথ্যগুলো লাগবে সেগুলো আমাদের আর একটা ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, যে অল মানে সকল ভর্তি সংক্রান্ত সকল বিষয় নিয়ে একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখলে সকল বিষয়গুলো জানতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে কীভাবে এই ফর্মটি ডাউনলোড করব বা পাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সবসময় diploma পলিটেকনিক ইঞ্জিনিয়ারিংয়ের সকল আপডেট তথ্য এবং সকল পড়ার জিনিসকে সহজ করার জন্য আমাদের এই চ্যানেলটি। তো আপনাদের যাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।